আপনারা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। আজকে আমরা সাম্প্রতিক সাধারণ জ্ঞান প্লাস 2025 সালে অনুষ্ঠিত বিভিন্ন চাকরির পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞানগুলো নিয়ে আলোচনা করব, যাতে করে সামনে যে পরীক্ষাগুলো রয়েছে আপনাদের সেগুলোতে কমন পাওয়ার চান্স সবচেয়ে বেশি থাকে এবং মোটামুটি একটা ধারণা তৈরি হয়ে যায় আপনাদের সেই সম্পর্কে যে কোনগুলো আসতে পারে বা কি কি পড়তে হবে আপনাদেরকে। তো চলেন আমরা আজকের আলোচনাটা শুরু করি। তো শুরুতেই বলে রাখি, যারা চ্যানেলে নতুন যদি প্রয়োজন মনে করেন তাহলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। তো শুরুতেই দেখেন প্রথম যে প্রশ্নটা রয়েছে, প্রাথমিকে দক্ষ শিক্ষক নিয়োগে পিটিআইতে চালু হতে যাওয়া নতুন প্রোগ্রামের নাম কি? সঠিক উত্তর হচ্ছে diploma in primary education, DPED. Okay, diploma in primary education, সঠিক উত্তর হচ্ছে DPED। এবারে 2 নম্বর প্রশ্নটা দেখেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন কততম এবং কত তারিখে অনুষ্ঠিত হবে? খুবই সুন্দর একটা প্রশ্ন এটা, যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন কততম, সেটা হচ্ছে 13তম বা আপনারা বলতে পারেন ত্রয়োদশতম বা হচ্ছে মানে 13তম বলা যায়। আর কত তারিখে সেটা অনুষ্ঠিত হবে নিশ্চয়ই তারিখটা আপনারা জানেন, 12ই ফেব্রুয়ারি 2026-এ সেটা অনুষ্ঠিত হবে। 3 নম্বরে বলা হচ্ছে এভিয়েশন বিশ্ববিদ্যালয় কোন জেলায় অবস্থিত? এর সঠিক উত্তর হচ্ছে লালমনিরহাট জেলায়। এভিয়েশন বিশ্ববিদ্যালয় কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে লালমনিরহাট জেলায় অবস্থিত। জুলাই গণ অভ্যুত্থানে সর্বকনিষ্ঠ শহীদকে? এর সঠিক উত্তর হচ্ছে আব্দুল আহাদ। জুলাই গণ অভ্যুত্থানে সর্বকনিষ্ঠ শহীদকে? সঠিক উত্তর হচ্ছে আব্দুল আহাদ। 5 নম্বরটা দেখেন, 21শে নভেম্বর 2025 বাংলাদেশে আঘাত হানা 5.7 মাত্রার ভূমিকম্পের উৎপত্তি স্থল কোথায়? এর সঠিক উত্তর হচ্ছে মাধবদী, নরসিংদী। এটা দেখেন, বর্তমানে দেশের দ্বিতীয় সর্বোচ্চ রপ্তানি পণ্য কোনটি? এটা হলো চামড়া ও চামড়াজাত পণ্য। তাহলে এটা হলো দেশের দ্বিতীয় সর্বোচ্চ রপ্তানি পণ্য। তাহলে প্রথম কোনটা? প্রথম তো সবাই জানেন, সেটা হচ্ছে তৈরি পোশাক বা যেটাকে আমরা বলি রেডিমেড গার্মেন্টস। তো সেটা প্রথম, সেটা সবাই জানেন আপনারা। এই জন্য দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। বর্তমানে দেশের দ্বিতীয় সর্বোচ্চ রপ্তানি পণ্য হচ্ছে চামড়া ও চামড়াজাত পণ্য। 7 নম্বরে বলা হচ্ছে 2025 সালে ইসির মানে ইলেকশন কমিশন আসলে সর্বশেষ তথ্য অনুযায়ী দেশে মোট ভোটারের সংখ্যা কত? খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেশে মোট ভোটারের সংখ্যা হচ্ছে 12,76,95,183 জন। খুব ভালো করে মনে রাখবেন সংখ্যাটা, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সেটা হচ্ছে 2025 সালে ইসির সর্বশেষ তথ্য অনুযায়ী দেশে মোট ভোটার সংখ্যা কত? সঠিক উত্তর হচ্ছে 12,76,95,183 জন।
8 নম্বরে বলা হচ্ছে প্রবাসী বাংলাদেশিদের ভোট প্রদানের জন্য চালু হওয়া অ্যাপের নাম কি? অ্যাপটার নাম হচ্ছে postal vote BD. Postal vote BD এটা হলো অ্যাপের নাম। এটি 18 নভেম্বর 2025-এ উন্মোচন করা হয়। এই তারিখটাও কিন্তু গুরুত্বপূর্ণ, এটা সহ আপনারা এটা মনে রাখবেন। প্রবাসী বাংলাদেশিদের ভোট প্রদানের জন্য চালু হওয়া অ্যাপের নাম হচ্ছে পোস্টাল ভোট বিডি। 9 নম্বর প্রশ্নটা দেখেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল করে ঐতিহাসিক রায় দেয়া হয় কত তারিখে? 20 নভেম্বর 2025-এ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল করে ঐতিহাসিক রায় প্রদান করা হয়। 10 নম্বরে বলা হচ্ছে দেশের বর্তমান অর্থাৎ 2025 এর সর্বশেষ তথ্য অনুযায়ী জনসংখ্যা কত? এর সঠিক উত্তর হচ্ছে 17.22 কোটি প্রায়, অর্থাৎ 17 কোটি 22 লক্ষ এর কাছাকাছি। তো অন্যান্য তথ্যের মধ্যে আপনাদের আরও কয়েকটা তথ্য জানতে হবে যে জনসংখ্যার ঘনত্ব সর্বশেষ 2025-এর তথ্য অনুযায়ী 1171 জন, অর্থাৎ 1171 জন প্রতি বর্গ কিলোমিটারে কিন্তু 1171 জন। আর জনসংখ্যা বৃদ্ধির হার 1.12%, অর্থাৎ 1.12%। এটা হলো জনসংখ্যা বৃদ্ধির হার। আর মাথাপিছু আয় হচ্ছে 2820 মার্কিন ডলার। সর্বশেষ তথ্য অনুযায়ী বাংলাদেশের মাথাপিছু আয় হচ্ছে 2820 মার্কিন ডলার। তো এগুলো হচ্ছে মানে রিসেন্ট টাইমের বেশ কিছু তথ্য। এবারে আমরা হচ্ছে সাম্প্রতিক সময়ে যে সমস্ত পরীক্ষাগুলো হচ্ছে 2025-এর সর্বশেষ 2, 3, 4 মাসে যেগুলো পরীক্ষা হচ্ছে সেই পরীক্ষাগুলোতে কোন ধরনের সাধারণ জ্ঞানগুলো বেশি আসছে আমরা সেগুলোতে চলে যাব এবং অনেকগুলো আজকে আমরা প্র্যাকটিস করব। আপনাদের সামনেই যাদের পরীক্ষা রয়েছে তাদের জন্য কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ সেই বিষয়গুলো সম্পর্কে ধারণা নেয়া। তো চলেন আমরা সেগুলোতে চলে যাই। এই প্রশ্নটা দেখেন, এটা একেবারেই সাম্প্রতিক সময়ে অর্থাৎ 26/12/2025-এ যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে সে পরীক্ষার একটা প্রশ্ন। এটা দিয়ে আমরা আলোচনাটা শুরু করছি। সাধারণ জ্ঞানের গণিতে খুবই সম্মানজনক এবং আন্তর্জাতিক পুরস্কার, যাকে গণিতে নোবেল পুরস্কার বলা হয়, হচ্ছে সেটা কোনটি? সেটা হচ্ছে চারটা অপশন রয়েছে। সঠিক উত্তর হচ্ছে ফিল্ড মেডেল। সঠিক উত্তর গ নম্বর যে অপশনটা রয়েছে সেটা। এটা দেখেন, বলা হচ্ছে কি হোয়াটসঅ্যাপ প্রতিষ্ঠা করেন হচ্ছে এখানে দুইজনের করে নাম দেয়া রয়েছে। তো আমাদের সঠিক উত্তর হচ্ছে অবশ্যই ব্রায়ান অ্যাক্টন ও জন কোম, এরা দুইজন হোয়াটসঅ্যাপ প্রতিষ্ঠা করেন। হেলির ধূমকেতু সর্বশেষ দেখা যায় কত সালে? 1956, 1966, 1976 নাকি 1986? তো এটা সঠিক উত্তর অবশ্যই 1986 সালে। 4 নম্বর প্রশ্নটা দেখেন, কোনটি স্থানীয় বায়ু? টাইফুন, হারিকেন, হ্যারিকেন, টর্নেডো নাকি সাইমুম? তো সাইমুম হচ্ছে স্থানীয় বায়ু। ব্ল্যাক বেঙ্গল কিসের জাত? মহিষ, ভেড়া, ছাগল, গরু। তো অবশ্যই ব্ল্যাক বেঙ্গল একটা ছাগলের জাত। মহান মুক্তিযুদ্ধে সমুদ্র উপকূলীয় অঞ্চল কত নম্বর সেক্টরের অধীনে ছিল? তো এটা নিশ্চয়ই আপনারা জানেন যে 10 নম্বর সেক্টরের অধীনে ছিল।
বীর শ্রেষ্ঠদের মধ্যে সর্বশেষ শহীদ হন কে? মোস্তফা কামাল, মতিউর রহমান, মহিউদ্দিন জাহাঙ্গীর নাকি মুন্সী আব্দুর রউফ? এটা সঠিক উত্তর মহিউদ্দিন জাহাঙ্গীর। দেশের একমাত্র সমুদ্র গবেষণা ইনস্টিটিউট কোথায়? কক্সবাজারের রামুতে, কক্সবাজারের টেকনাফে, সদর উপজেলায় এবং চট্টগ্রামের হচ্ছে বাঁশখালীতে। এটা সঠিক উত্তর হচ্ছে কক্সবাজারের রামুতে অবস্থিত। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? চারটা অপশন রয়েছে, মেঘনা, পদ্মা, যমুনা, কর্ণফুলী। তো অবশ্যই আপনারা জানেন বাংলাদেশের দীর্ঘতম নদী হচ্ছে পদ্মা নদী। 2 নম্বর যে প্রশ্নটা রয়েছে, মিয়ানমারের মুদ্রার নাম কি? কিপ, রুপিয়া, রিঙ্গিট, কিয়াট। সঠিক উত্তর হচ্ছে মিয়ানমারের মুদ্রার নাম হলো কিয়াট। বাংলাদেশে কত বছর পর পর জনশুমারি ও গৃহগণনা অনুষ্ঠিত হয়? 3, 5, 10, 12। নিশ্চয়ই জানেন যে প্রতি 10 বছর পর পর বাংলাদেশে হচ্ছে জনশুমারি ও গৃহগণনা অনুষ্ঠিত হয়। UNHCR এর সদর দপ্তর কোথায়? Rome, Geneva, New York, London. তো সঠিক উত্তর হচ্ছে জেনেভাতে অবস্থিত। UNHCR এর সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত। এটা দেখেন, এই প্রশ্নটা বিসিএস সহ প্রাইমারি বলেন বা অন্যান্য যে বিভিন্ন গ্রেডের নিয়োগ পরীক্ষাগুলো বলেন অনেকবার এসেছে। কোন ডালের সাথে ল্যাথারিজম এর সম্পর্ক আছে? ল্যাথারিজম একটা রোগ, এই রোগটার সম্পর্ক আছে কোন ডালের সাথে? অবশ্যই অবশ্যই খেসারি যে ডাল রয়েছে এই ডালের সাথে ল্যাথারিজম রোগের একটা সম্পর্ক আছে। 6 নম্বর প্রশ্নটা দেখেন, কোনটি ওয়াটার সলিউবল ভিটামিন? সলিউবল শব্দের অর্থ হচ্ছে দ্রবণীয়, ঠিক আছে? তো তাহলে বুঝতেই পারছেন পানিতে দ্রবণীয় ভিটামিন নিচের কোনটি? অবশ্যই অবশ্যই আমরা জানি ভিটামিন সি হচ্ছে পানিতে দ্রবণীয় একটা ভিটামিন। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এটা। 7 নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে কোন টিকাটি বাংলাদেশের ইপিআই প্রোগ্রামে দেয়া হয় না? MMR, BCG, DPT, OPV। তো সঠিক উত্তর হচ্ছে MMR। তো খেয়াল রাখবেন এই MMR কি জিনিস? MMR হচ্ছে হাম, মামস এবং রুবেলা, মানে এই তিনটা থেকে সুরক্ষা দেওয়ার জন্য একটা সম্মিলিত টিকা, যা সাধারণত শিশুদের মানে 1 বছরে প্রথম ডোজ দেওয়া হয়, এরপরে 3 থেকে 5 বছর বয়সে দ্বিতীয় ডোজটা দেওয়া হয়। তো এই টিকাটা হচ্ছে ইপিআই প্রোগ্রামে দেওয়া হয় না, এটা অন্য সময় দেওয়া হয়। ওকে, 8 নম্বর প্রশ্নটা দেখেন, হোমার কোন দেশের কবি? Germany, Italy, Greece, France. তো অবশ্যই অবশ্যই হোমার হচ্ছে গ্রিসের একজন কবি। কলা গাছের সুতায় তৈরি প্রথম শাড়ি কোনটি? রূপবতী, কলাবতী, মায়াবতী নাকি চন্দ্রমুখী? সঠিক উত্তর হচ্ছে কলাবতী।
10 নম্বর প্রশ্নটা দেখেন, কখন থেকে 21শে ফেব্রুয়ারি এটাকে শহীদ দিবস হিসেবে পালন করা হয়ে আসতেছে, এটা হচ্ছে এই প্রশ্ন। তো সঠিক উত্তর অবশ্যই অবশ্যই 1953 সাল থেকে। 11 নম্বর প্রশ্নটা দেখেন, দিন ই ইলাহি প্রবর্তন করেন কে? সম্রাট বাবর, সম্রাট শাহজাহান, সম্রাট আকবর নাকি রাজা টোডারমল? তো সঠিক উত্তর অবশ্যই অবশ্যই সম্রাট আকবর। দিন ই ইলাহি ধর্মের প্রবর্তন করেন সম্রাট আকবর। এটা দেখেন, শহীদ বুদ্ধিজীবী দিবস কত তারিখে? 16 ডিসেম্বর, 26 মার্চ, 21 ফেব্রুয়ারি নাকি 14ই ডিসেম্বর? তো বুদ্ধিজীবী দিবস নিশ্চয়ই আপনারা জানেন, 14ই ডিসেম্বর হচ্ছে শহীদ বুদ্ধিজীবী দিবস। মুক্তিযুদ্ধে অবদানের জন্য বীর বিক্রম উপাধি পান কতজন? সঠিক উত্তর হচ্ছে 175 জন। 14 নম্বর প্রশ্নটা দেখেন, বাংলাদেশের একজন ভোটারের সর্বনিম্ন বয়স কত বছর? 17, 18, 20, 22। সঠিক উত্তর হচ্ছে 18 বছর। 15 নম্বরে বলা হচ্ছে পেনিসিলিন কে আবিষ্কার করেন? সঠিক উত্তর আলেকজান্ডার ফ্লেমিং। পেনিসিলিন আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং। এরপরে আমরা আর একটা প্রশ্নে চলে যাব, রিসেন্ট টাইমের প্রশ্ন। এটা দেখেন কি বলা হচ্ছে, সেরিকালচার বলতে বোঝায় তুলা চাষ, নীল চাষ, রেশম পোকা চাষ নাকি তামাক চাষ? নিশ্চয়ই জানেন সেরিকালচার মানে হচ্ছে রেশম পোকা চাষ। কোন বিদেশি রাষ্ট্র বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষার মর্যাদা দেয়? রুয়ান্ডা, সিয়েরালিয়ন, সুদান নাকি লাইবেরিয়া? সঠিক উত্তর হচ্ছে সিয়েরালিয়ন। কোন বিদেশি রাষ্ট্র বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষার মর্যাদা দেয়? সঠিক উত্তর হচ্ছে সিয়েরালিয়ন। নোবেল পুরস্কার 2025-এ সাহিত্যে নোবেল পায় কে? সঠিক উত্তর হচ্ছে লাসলো ক্রাসনা হোরকাই। খ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। নোবেল পুরস্কার 2025-এ সাহিত্যে নোবেল পুরস্কার পায় হচ্ছে লাসলো ক্রাসনা হোরকাই। 4 নম্বর প্রশ্নটা দেখেন, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সংবিধানের কোন অনুচ্ছেদে ধর্মীয় স্বাধীনতার কথা উল্লেখ রয়েছে? 41, 39, দুঃখিত 49, 50 নাকি 93? বলেন তো এটা সঠিক উত্তর কত হবে? সঠিক উত্তর হচ্ছে 41 নং অনুচ্ছেদে। 5 নম্বর প্রশ্নটা দেখেন, মুখ বরাত কোন দেশের গোয়েন্দা সংস্থা? ইরাক, মিশর, সিরিয়া নাকি ইরান? সঠিক উত্তর হচ্ছে মিশরের গোয়েন্দা সংস্থা। মুখ বরাত কোন দেশের গোয়েন্দা সংস্থা? সঠিক উত্তর হচ্ছে মিশর। এই প্রশ্ন দেখেন, বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? চারটা অপশন রয়েছে, 1905, 1910, 1911, 1915। আচ্ছা, আপনারা গেস করেন তো এই প্রশ্নটা সঠিক উত্তর কি? নিশ্চয়ই গেস করেছেন। এবার আমি বলি, এই প্রশ্নটার সঠিক উত্তর হচ্ছে 1911 সাল। যারা 1905 মনে মনে চিন্তা করেছেন তাদের উদ্দেশ্যে একটু বলি, বঙ্গভঙ্গ হয় 1905 সালে, কিন্তু বঙ্গভঙ্গ রদ হয় 1911 সালে। তাহলে নিশ্চয়ই রদ মানে বোঝেন রহিত হয় 1911 সালে।
আর বঙ্গভঙ্গ হয় হচ্ছে 1905 সালে। এটা একটু ভালো করে মনে রাখবেন। আমি জানি অনেকেই সঠিক উত্তর দিয়েছেন, কিন্তু অনেকেরই আবার ভুল হতে পারে এটা। সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল বা এসডিজি এর গোল সংখ্যা কয়টি? গোল মানে হলো আসলে লক্ষ্য। সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল এসডিজি এর গোল সংখ্যা মানে লক্ষ্য সংখ্যা কয়টি? সঠিক উত্তর হচ্ছে 7, 15, 17, 19 এর মধ্যে 17টি। ঠিক আছে, তাহলে সঠিক উত্তর হচ্ছে 17টি। বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে ওয়াশিংটন ডিসি, মার্কিন যুক্তরাষ্ট্র। বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? হাতিয়া, ভোলা, সেন্ট মার্টিন নাকি সন্দ্বীপ? সঠিক উত্তর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ ভোলা। 10 নম্বর প্রশ্নটা দেখেন, বাংলাদেশের সংবিধানে এখন পর্যন্ত কতটি সংশোধনী আনা হয়েছে? এটার সঠিক উত্তর হচ্ছে 17টি সংশোধনী আনা হয়েছে। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়? সঠিক উত্তর হচ্ছে 11টি সেক্টরে ভাগ করা হয়। লালবাগ দুর্গের নির্মাণ কাজ করেন কে? ঢাকার লালবাগের দুর্গ নির্মাণ করেন কে? দুঃখিত, তো এটার সঠিক উত্তর হচ্ছে অবশ্যই অবশ্যই শায়েস্তা খান। আমি আবার পড়ছি, ঢাকার লালবাগের দুর্গ নির্মাণ করেন কে? সঠিক উত্তর হচ্ছে শায়েস্তা খান। কোন দেশের শিক্ষার হার সর্বোচ্চ? নিচে যেটা চারটা অপশন রয়েছে, বাংলাদেশ, শ্রীলঙ্কা, ভারত এবং পাকিস্তান, এই চারটার অপশনের মধ্যে বা এই চারটা দেশের মধ্যে সবচেয়ে বেশি শিক্ষার হার রয়েছে এই মুহূর্তে শ্রীলঙ্কায়। দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? যদিও হচ্ছে ছিটমহলগুলো বিনিময় হয়ে গিয়েছে, দহগ্রাম ছিটমহল অবস্থিত অবশ্যই অবশ্যই লালমনিরহাট জেলায়। 15 নম্বর প্রশ্নটা দেখেন, জাতিসংঘ কোন বছর প্রতিষ্ঠিত হয়? 41, 45, 46, 51। অবশ্যই অবশ্যই 1945 সালে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। 16 নম্বর প্রশ্নটা দেখেন, সেপ্টেম্বর অন যশোর রোড কবিতাটির রচয়িতা কে? সঠিক উত্তর হচ্ছে সম্ভবত অ্যালেন গিন্সবার্গ। তো হ্যাঁ, এক্স্যাক্টলি অ্যালেন গিন্সবার্গ হচ্ছে সঠিক উত্তর। 17 নম্বর প্রশ্নটা দেখেন, বাংলাদেশ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, যেটাকে আমরা WTO বলি, এর সদস্যপদ লাভ করে কবে? 1995 সালে। WTO এর সদস্যপদ লাভ করে বাংলাদেশ 1995 সালে। এয়ারফোর্স ওয়ান কি? এটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতির বিমান। সঠিক উত্তর হচ্ছে গ নম্বর অপশনটা, মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতির বিমানের নাম হচ্ছে এয়ারফোর্স ওয়ান।
এবারে আরেকটা প্রশ্ন আমরা নিয়ে এসেছি, এটাও রিসেন্ট টাইমে অনুষ্ঠিত হওয়া একটা পরীক্ষার প্রশ্ন। তো দেখেন, ব্ল্যাক লিভস ম্যাটার কি? সঠিক উত্তর হচ্ছে বর্ণবাদ বিরোধী আন্দোলন। ব্ল্যাক লিভস ম্যাটার কি? সঠিক উত্তর হচ্ছে বর্ণবাদ বিরোধী আন্দোলন। ইউরোপের ককপিট বলা হয় কোন দেশকে? বেলজিয়াম, ফ্রান্স, জার্মানি নাকি ফিনল্যান্ড? সঠিক উত্তর বেলজিয়াম। ইউরোপের ককপিট বলা হয় কোন দেশকে? সঠিক উত্তর হচ্ছে বেলজিয়াম। এবারে 5 নম্বর যে প্রশ্নটা রয়েছে এটা দেখেন, গ্লাসনস্ত কি? গ্লাসনস্ত হচ্ছে খোলামেলা আলোচনা। ভালো করে মনে রাখবেন, গ্লাসনস্ত হচ্ছে খোলামেলা আলোচনা। কোনটি বিশ্ব ব্যাংকের অঙ্গ সংস্থা নয়? IBRD, IDA, IFC, IMF. তো মনে রাখবেন, আইএমএফ বিশ্ব ব্যাংকের অঙ্গ সংস্থা নয়। আইএমএফ মানে হচ্ছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড বা আন্তর্জাতিক মুদ্রা তহবিল, এটা বিশ্ব ব্যাংকের কোনো অঙ্গ সংগঠন নয়। সেভেন সিস্টার্স কোন দেশে অবস্থিত? শ্রীলঙ্কা, পাকিস্তান, ভারত নাকি মিয়ানমার? নিশ্চয়ই জানেন সেভেন সিস্টার্স অবস্থিত ভারতে। স্পার্সো কোথায় অবস্থিত? ঢাকার আগারগাঁওয়ে, ঢাকার মিরপুরে, নারায়ণগঞ্জে নাকি গাজীপুরে? সঠিক উত্তর হচ্ছে ঢাকার আগারগাঁওয়ে। স্পার্সো অবস্থিত ঢাকার আগারগাঁওয়ে। 10 নম্বর প্রশ্নটা দেখেন, বাংলাদেশি অল্টারনেটিভ এক্সিকিউটিভ ডিরেক্টর এর পদে অধিষ্ঠিত আছেন World Bank, IMF, Asian Development Bank নাকি উপরের কোনোটিই নয়? তো অবশ্যই অবশ্যই এটার সঠিক উত্তর হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক। এই প্রশ্নটা দেখেন, চ্যাটজিপিটির প্রতিষ্ঠাতা কে? Sam Altman, Arvind Krishna, Larry Page, Sundar Pichai. চারটা অপশন রয়েছে, তো নিশ্চয়ই জানেন চ্যাটজিপিটি এর প্রতিষ্ঠাতা হচ্ছেন স্যাম অল্টম্যান। বাংলাদেশের সাথে ভারতের কয়টি রাজ্যের সীমান্ত রয়েছে? সঠিক উত্তর হচ্ছে 5টি রাজ্যের সীমান্ত রয়েছে। বাংলা নববর্ষে পহেলা বৈশাখ চালু করেন কে? লক্ষণ সেন, সম্রাট আকবর, বাবর নাকি শেরশাহ? নিশ্চয়ই জানেন সম্রাট আকবর হচ্ছে এটার সঠিক উত্তর। এটা দেখেন, অতি সাম্প্রতিক একটা প্রশ্ন, 100তম টেস্টে মুশফিকুর রহিম কত রানে আউট হন? 100, 50, 106 নাকি 111? সঠিক উত্তর হচ্ছে 106 রানে। দহগ্রাম ছিটমহল কোন জেলায় অবস্থিত? দহগ্রাম ছিটমহলটি লালমনিরহাট জেলায় অবস্থিত। দেখেন, এরই মধ্যে কিন্তু একবার আমি এই প্রশ্নটা পেয়েছি এবং আরও একবার পেলাম এবং আরও বেশ কয়েকবার আমি দেখেছি এই প্রশ্নটা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোনটি ন্যাটোর সদস্য দেশ নয়? চারটা অপশন রয়েছে, তুরস্ক, ইতালি, ইংল্যান্ড, সুইডেন। সঠিক উত্তর হচ্ছে ইংল্যান্ড ন্যাটোর সদস্য দেশ নয়। যুদ্ধই জীবন, যুদ্ধই সর্বজনীন, এটি কার উক্তি? সালজার, ফ্রাঙ্কো, হিটলার, মুসোলিনি। এর সঠিক উত্তর কোনটা হবে? অবশ্যই অবশ্যই হিটলার হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট অপশন।
অ্যাবাকাস কোন দেশে আবিষ্কৃত হয়েছিল? যুক্তরাষ্ট্র, চীন, জাপান, কোরিয়া। অ্যাবাকাস আবিষ্কৃত হয়েছিল চীনে। বসফরাস প্রণালী কোথায় অবস্থিত? দক্ষিণ আফ্রিকা, রাশিয়া, ইরান নাকি তুরস্ক? সঠিক উত্তর হচ্ছে তুরস্কে অবস্থিত। বসফরাস প্রণালী অবস্থিত তুরস্কে। বঙ্গভঙ্গের ফলে কোন কোন নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে পূর্ববঙ্গ ও আসাম। বঙ্গভঙ্গের ফলে কোন নতুন প্রদেশ সৃষ্টি হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে পূর্ববঙ্গ ও আসাম। বিশ্বে কাঁঠাল উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? বাংলাদেশ, ব্রাজিল, ভারত, কাজাখস্তান। সঠিক উত্তর হচ্ছে ভারত। নারী ও শিশু নির্যাতন প্রতিরোধে নতুন হেল্পলাইন নাম্বার কত? সঠিক উত্তর 109। নারী ও শিশু নির্যাতন প্রতিরোধে নতুন হেল্পলাইন নাম্বার কত? সঠিক উত্তর হচ্ছে 109। সম্রাট শাহজাহানের কোন পুত্র বাংলার শাসনকর্তা ছিলেন? দারা, শাহ সুজা, মুরাদ নাকি আওরঙ্গজেব? সঠিক উত্তর হচ্ছে অবশ্যই শাহ সুজা। সম্রাট শাহজাহানের কোন পুত্র বাংলার শাসনকর্তা ছিলেন? সঠিক উত্তর হচ্ছে শাহ সুজা। লালবাগের কেল্লা স্থাপন করেন কে? লালবাগের কেল্লা স্থাপন করেন শায়েস্তা খান। পৃথিবীর গভীরতম স্থান কোন মহাসাগরে? সঠিক উত্তর অবশ্যই অবশ্যই প্রশান্ত মহাসাগর। এই গভীরতম স্থানের নাম হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ, সেটা প্রশান্ত মহাসাগরে অবস্থিত। বাংলাদেশ সাধারণত যে ধরনের বাজেট প্রবর্তন করে? সঠিক উত্তর অবশ্যই ঘাটতি বাজেট। বাংলাদেশে যত বাজেট হয়েছে প্রত্যেকটাই ঘাটতি বাজেট। এই প্রশ্নটা দেখেন, গ্রামীণ ব্যাংকে সরকারের মালিকানা কত শতাংশ? সঠিক উত্তর হচ্ছে মাত্র 10%। গ্রামীণ ব্যাংকে সরকারের মালিকানা কত শতাংশ? সঠিক উত্তর 10%। বাংলাদেশের প্রথম কাগজের কল কোথায় প্রতিষ্ঠিত হয়? দৌলতপুর, পাকশী, চন্দ্রঘোনা, ঘোড়াশাল। সঠিক উত্তর অবশ্যই চন্দ্রঘোনা। বাংলাদেশের কোন জেলায় সর্বাধিক সুন্দরবনের অংশ রয়েছে? সঠিক উত্তর বাগেরহাটে। 3 নম্বর প্রশ্নটা দেখেন, তিস্তা নদীর তীরবর্তী নিচের জেলা কোনটি? লালমনিরহাট, নীলফামারী, রংপুর, সব কয়টি? এটার সঠিক উত্তর অবশ্যই অবশ্যই সব কয়টি, কেননা তিস্তা নদী লালমনিরহাট, নীলফামারী এবং রংপুর এই মানে হচ্ছে তিনটা জেলার মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে, তাই সঠিক উত্তর হচ্ছে সব কয়টি। বাংলাদেশের কোন জেলার সাথে দুটি দেশের সীমান্ত রয়েছে? সঠিক উত্তর অবশ্যই অবশ্যই রাঙামাটি জেলার সাথে। বাংলাদেশের রাঙামাটি জেলার সাথে দুটি দেশের সীমান্ত রয়েছে। কোন দেশের সৈন্যদের প্রধানত গাজায় শান্তিরক্ষীর দায়িত্বে প্রেরণের জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে? সঠিক উত্তর হচ্ছে ইন্দোনেশিয়া।
খুবই সহজ একটা প্রশ্ন, কিন্তু বারবার আসে, সংসদ ভবনের স্থপতিকে? অবশ্যই লুই আই কান। যুক্তরাষ্ট্রের সর্বশেষ প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের প্রতিদ্বন্দ্বী কে ছিলেন? Joe Biden, Kamala Harris, Hillary Clinton, কোনোটিই নয়। সঠিক উত্তর অবশ্যই অবশ্যই কমলা হ্যারিস। সম্প্রতি কোন দেশে বিদেশি মুদ্রার ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে আফগানিস্তান। সম্প্রতি আফগানিস্তানে বিদেশি মুদ্রার ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। কোনটি স্থলবন্দর নয়? ভোমরা স্থলবন্দর, আখাউড়া এটাও স্থলবন্দর, বুড়িমারি এটাও স্থলবন্দর, কিন্তু পায়রা স্থলবন্দর নয়। ঠিক আছে। বাংলাদেশের পক্ষে প্রথম ১০০তম টেস্ট ক্রিকেট খেলোয়াড় কে? অবশ্যই সঠিক উত্তর হচ্ছে মুশফিকুর রহিম। উনি ১০০তম টেস্টে প্রথম ইনিংসে ১০৬ রান করেছেন। আরব বসন্ত কোন দেশে শুরু হয়? সঠিক উত্তর হচ্ছে তিউনিশিয়া। আরব বসন্ত শুরু হয় তিউনিশিয়ায়। আমাদের দেশে ভিটামিন সি সমৃদ্ধ সবচেয়ে লাভজনক ফল কোনটি? কমলালেবু, বাতাবি লেবু, আনারস নাকি পেয়ারা? সঠিক উত্তর অবশ্যই অবশ্যই পেয়ারা। এটা দেখেন, TIN, tin দ্বারা কি বোঝায়? টিন দ্বারা বোঝায় ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার। এখানে কি ট্রান্সফার অফ ইনফরমেশন এটা হবে না, ট্যাক্স ইন্ডেক্স নাম্বার এটাও হবে না, ট্যাক্স ইনফরমেশন নেটওয়ার্ক এটাও হবে না। তাই সঠিক উত্তর হচ্ছে কোনোটিই নয়। টিন মানে হচ্ছে tax identification number. Barendra museum কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে রাজশাহীতে অবস্থিত। গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? সঠিক উত্তর প্রশান্ত মহাসাগরে অবস্থিত গ্রেট ব্যারিয়ার রিফ। হাইফা কোন দেশের সমুদ্রবন্দর? তুরস্ক, ইসরায়েল, সিরিয়া, আফগানিস্তান। সঠিক উত্তর হাইফা হচ্ছে ইসরায়েলের একটা সমুদ্রবন্দর। অপারেশন সিঁদুর কোন দেশগুলোর মধ্যে যুদ্ধ শুরু করে? সঠিক উত্তর হচ্ছে ভারত পাকিস্তান। কিয়োটো চুক্তির গুরুত্বের বিষয় ছিল কি? কিয়োটো চুক্তির গুরুত্বের বিষয় ছিল কি? অবশ্যই অবশ্যই বিশ্ব উষ্ণতা হ্রাস, এটা ছিল কিয়োটো চুক্তির গুরুত্বের বিষয়। আয়রন ডোম কি? আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, লোহার দেয়াল, নিরস্ত্রীকরণ, বন্দিশালা। আয়রন ডোম হচ্ছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। স্পেস এক্স এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে ক্যালিফোর্নিয়ায় অবস্থিত। স্পেস এক্স এর সদর দপ্তর অবস্থিত ক্যালিফোর্নিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র।
নিঝুম দ্বীপ কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে হাতিয়ায় অবস্থিত। নিঝুম দ্বীপ কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে হাতিয়া। ইলন মাস্ক কোন দেশে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর দক্ষিণ আফ্রিকা। ইলন মাস্ক কোন দেশে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর হচ্ছে দক্ষিণ আফ্রিকা। এই প্রশ্নটা মানে একটু অদ্ভুত লাগছে হয়তো অনেকের কাছে যে ইলন মাস্কের জন্মস্থান দক্ষিণ আফ্রিকা হয় কিভাবে? তো এটাই সঠিক। উনি জন্মগ্রহণ করেন প্রিটোরিয়া, দক্ষিণ আফ্রিকায়। ওকে, তো ওনার হচ্ছে পরবর্তী সময়ে নাগরিকত্ব উনি পান কানাডার এবং এরপরে হচ্ছে আমেরিকার। তো ভালো করে মনে রাখবেন ইলন মাস্ক কোন দেশে জন্মগ্রহণ করেন। অনেকেই কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র দাগিয়ে ফেলবেন, এটা সঠিক উত্তর হচ্ছে দক্ষিণ আফ্রিকা। ওকে, তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। ওকে, এরকম আলোচনা আরও চান কিনা আপনারা সেটা অবশ্যই অবশ্যই আপনারা জানাবেন আমাকে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।